সংসদীয় আসন ঢাকা চারের আজকের এই পদসভা পদযাত্রার উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা চার সংসদীয় আসনের নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত পরিচালক, সদস্য সচিব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুগণ, ঢাকা চার অঞ্চলের বসবাসরত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন বাংলাদেশের বয়স, স্বাধীনতার বয়স চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরের বাংলাদেশের যে ইতিহাস আপনাদের সামনে অত্যন্ত স্পষ্ট। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এক এক করে বিভিন্ন ধরনের দুর্নীতি অনিয়ম চলে আসছে। তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। ছাত্র জনতার তাদের দাবি ছিল, তাদের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র চাই, আমরা বৈষম্য মুক্ত একটি রাষ্ট্র ব্যবস্থা চাই। এটাকে ধারণ করে যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবকে আমরা ধারণ করে আগামীতে ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনের আজকের এই পদযাত্রার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে আসুন আমরা সকলে একসাথে চলি, ঐক্যবদ্ধভাবে চলি। ঐক্যবদ্ধ চলার মাধ্যমে ঢাকা চার অঞ্চল থেকে সব ধরনের দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, দখল, ইভটিজিং, কিশোর গ্যাংকে ঢাকা চার অঞ্চল থেকে আমরা বিতাড়িত করব ইনশাআল্লাহ। এজন্য দরকার ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ পথ চলা। আজকের আমরা সেই আহ্বান জানাচ্ছি যে আসুন ঢাকা চারের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এই ঢাকা চার থেকে সব ধরনের অন্যায়, অনিয়ম, অবিচারকে দূর করে একটি শান্তি সমৃদ্ধশালী ঢাকা চার আমরা উপহার দিব ইনশাআল্লাহ।
এই জন্য আমি আমি ঢাকার চার অঞ্চলের সকল ভাই ও বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের পারস্পরিক ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে আগামী যে জাতীয় নির্বাচন আসতেছে সেই নির্বাচনে ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকব, সতের পক্ষে থাকব, যোগ্য লোকদের পক্ষে থাকব, যারা সততার সাথে যোগ্যতার সাথে ঢাকা চার পরিচালনা করবেন এবং ঢাকা যারা ঢাকা চার থেকে সব ধরনের অত্যাচার, অবিচার, কুসংস্কার, শোষণ, অধর্ম, অমানবিকতা দূর করে একটি সুখী সমৃদ্ধশালী ঢাকা উপহার দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, তাদেরকে আগামী জাতীয় নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ভোট দিবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা আরো বলতে চাই, আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচন বিগত চুয়ান্ন বছরের মতো যেন তেন কোনো নির্বাচন না। বিগত সময় আমরা দেখেছি পেশি শক্তির প্রভাব, কালো টাকার প্রভাব, ভোট জালিয়াতির সৃষ্টি করে, ভোট কেন্দ্র দখল করে মানুষের অধিকারকে ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, আগামী নির্বাচনে কেউ পেশি শক্তি ব্যবহার করে কালো টাকার প্রভাব দেখিয়ে জাল ভোটের মাধ্যমে মানুষের অধিকারকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমরা এদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে, ঢাকা চারের সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা আগামীতে সব ধরনের অপবাদের, সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে অবস্থান নিব এবং যার যার ভোট সে সে ভোট দিবে, নির্বিঘ্নে ভোট দিবে, এরকম একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। আসুন আমাদের আজকের এই পদযাত্রার মাধ্যমে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যের দিকে এদেশের জনগণকে, ঢাকা চারের সর্বস্তরের মানুষকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সকলে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, ইভটিজিং মুক্ত একটি সুন্দর সমৃদ্ধশালী ঢাকা চার গড়ে তুলি, যেই ঢাকা চার হবে বসবাসের জন্য উপযোগী একটি জায়গা, যেই ঢাকা চার হবে নিরাপদ একটি জায়গা, যেই ঢাকা চার হবে সকলে মিলে সুখী সমৃদ্ধশালী সম্প্রীতির একটি ঢাকা। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।